সৌম্য সরকার, লিটন দাস, নাজমুল শান্ত জাতীয় দলের তিন তারকা একসাথে নিজেদের ব্যাটিং সমস্যার সমাধান খুঁজতে। শুরুতেই অনসাইডের একটা শট শ্যাডো করে দেখাতে থাকেন লিটন। এই ব্যাটার অনসাইডে দারুণ শক্তিশালী। সেই সময় নাজমুল শান্ত শ্যাডো করে নিজের পরামর্শ দেন। লিটনকে টিপস দিতে যোগ দেন সৌম্য সরকারও। এরপর তো ব্যাট হাতে নিয়ে বেশ সময় নিয়ে লিটনকে দেখিয়ে দিতে থাকেন শান্ত। ব্যাটিং অনুশীলন করতে শান্ত নেটে চলে গেলেও নিজেদের মধ্যে আলাপ চালিয়ে যেতে থাকেন লিটন ও সৌম্য। আবার নাজমুল শান্ত তখন ব্যাটিং অনুশীলনে, নেটের পাশে কড়া নজর নয়া অধিনায়ক লিটন দাসের। অধিনায়কের পাশে সৌম্য সরকার। পঞ্চপাণ্ডব পরবর্তী যুগে শান্ত, লিটন, সৌম্যদের হাতেই এখন দেশের ক্রিকেটকে সঠিক পথে ফেরানোর চ্যালেঞ্জ। নিজেদের সেরাটা বের করে আনতেই অনুশীলনে এতটা তৎপর সৌম্য, শান্ত, লিটনরা। দলের অন্য দুই ওপেনার তানজিদ তামিম ও পারভেজ ইমনকেও ব্যাটিং করতে দেখা যায় সেন্ট্রাল উইকেটে। আসন্ন সংযুক্ত আরব আমিরাত ও পাকিস্তান সফরকে কেন্দ্র করে এমন অনুশীলন টাইগারদের। পাকিস্তান সফর নিয়ে এখনও অনিশ্চয়তা থাকলেও নিজেদের প্রস্তুতিতে ঘাটতি রাখতে চায় না বাংলাদেশ। ব্যাটারদের পর এবার বোলারদের দিকে নজর দেয়া যাক। তিন টাইগার পেসার মুস্তাফিজুর রহমান, হাসান মাহমুদ, তানজিম সাকিবকে দেখা যায় একই নেটে। শুরুতে ছোট্ট রান আপে বোলিং শুরু করেন তারা। এরপর রান আপের দৈর্ঘ্য যত বাড়ে বোলিংয়ে ততই গতি আসে। হেড কোচ ফিল সিমন্স তত্ত্বাবধান করেন পেসারদের। পেসারদের নেটে বোলিং অনুশীলন করেন স্পিন অলরাউন্ডার শেখ মেহেদিও। স্টাম্প বরাবর টাইট বোলিংয়ের অনুশীলন মেহেদির, বেশ সফল হলেন তিনি। একের পর এক বল হিট করে স্টাম্পে। আসন্ন সংযুক্ত আরব আমিরাত ও পাকিস্তান সফর দিয়ে অধিনায়ক লিটনের ডেপুটি হিসেবে যাত্রা শুরু হবে শেখ মেহেদির। চলতি মাসে সংযুক্ত আরব আমিরাতে সফর করবে বাংলাদেশ। সেখানে দুই ম্যাচের T20 সিরিজ খেলবে টাইগাররা। এরপর পাঁচ ম্যাচের T20 সিরিজ খেলতে পাকিস্তান সফর করার কথা। কিন্তু শেষ পর্যন্ত ওই সিরিজ নিয়ে অনিশ্চয়তা কাটে কিনা সেটাই এখন দেখার বিষয়।